আজকের এই ব্লগটি অনেক অনেক বেশি স্পেশাল। আমরা আনবক্সিং করতে যাচ্ছি আমাদের ইউটিউব লাইফের সবচেয়ে biggest achievement diamond play button.
Rakib Hossain 10 million subscriber পূর্ণ করেছেন, এটা হয়তো অনেক পুরনো খবর, কিন্তু গাইজ আপনারা জানলে খুশি হবেন যে ফাইনালি Rakib hossain তার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ উপলক্ষে ইউটিউবের কাছ থেকে ডায়মন্ড প্লে বাটন রিসিভ করেছে এবং ওই ভিডিওটিতে রাকিবকে অনেক খুশি দেখা যায়। আপনারা জানলে অবাক হবেন যে মাত্র এক বছরের মাথায় রাকিব 1 মিলিয়ন থেকে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে, যা সত্যিই অবিশ্বাস্য। শুধুমাত্র আপনাদের এরকম অকৃত্রিম ভালোবাসার জন্যই রাকিব আজ এতটুকু আসতে পেরেছে। তো চলুন এবার রাকিবের মুখ থেকেই শুনে আসি ডায়মন্ড প্লে বাটন পেয়ে তার অনুভূতি কী রকম।
ইউটিউবে আমার একটা ড্রিম ছিল যে 1 লাখ সাবস্ক্রাইবার, 1 লাখ সাবস্ক্রাইবার অ্যাচিভ করে ফেলি। 2023 সালের মধ্যে তোমরা আমার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিবা।
আচ্ছা গাইজ, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল, রাকিব হোসেনের যে এত এত ফলোয়ার্স, তারা কি কারণে রাকিব হোসেনকে এতটা বেশি ভালোবাসে? কারণ এখানে যারা ভিউয়ার্স আছেন ম্যাক্সিমাম হবে রাকিব হোসেনের ফলোয়ার্স। তাই আপনাদের কাছে আমার এই প্রশ্ন, কেন আপনারা রাকিব হোসেনকে এত বেশি ভালোবাসেন, যে মাত্র এক বছরের মাথায় 1 মিলিয়ন থেকে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়? মজার ব্যাপার হল, রাকিব হোসেনের ফলোয়ার্স সংখ্যা কিন্তু প্রতিনিয়তই বাড়ছে। বর্তমানে তার ইউটিউব সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 15 মিলিয়ন। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।